তো আমার ইংলিশ থেরাপি বেছে নেওয়ার কারণ হলো গিয়ে I love English Therapy because of their provide easy tricks for learn English.
তো ফার্স্ট টাইম আমি কনফিউজ ছিলাম যে হচ্ছে এখানে এনভায়রনমেন্ট বা হচ্ছে থাকা খাওয়া কীরকম হবে, আমি অনেকটা ভয় ছিলাম। বাট আর কি যখন আমি আসলাম তখন আমি দেখলাম যে হচ্ছে ইংলিশ থেরাপি হচ্ছে এমন একটা প্লেস যেখানে ওরা হচ্ছে ইংলিশ শেখার জন্য একটা গুড এনভায়রনমেন্ট তৈরি করে। আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে সোহাইবুল ইসলাম, আমি হচ্ছে মাদারীপুর থেকে আসছি। তো হচ্ছে আমি রিসেন্টলি এইচএসসি এক্সাম দিয়েছি এবং আমি হচ্ছে এইচএসসি এক্সামে ইংলিশের জন্য আর কি আমার হচ্ছে আমি আমার A+ miss করি। তো তখন আমি অনেকটা ডিপ্রেসড হয়ে যাই যে আমি হচ্ছে ইংলিশে এত খারাপ কেন, বা হচ্ছে ইংলিশে এত মানে হচ্ছে দুর্বল কেন। দেন হচ্ছে আমার আম্মু হচ্ছে ফেসবুক ইউজ করতে করতে হঠাৎ করে ইংলিশ থেরাপির একটা ভিডিও দেখে। তো হচ্ছে আমার আম্মু দেন ওই ভিডিও থেকে ইন্সপায়ার্ড হয়ে আমাকে বলে তুই চাইলে এই কোর্সটা করতে পারোস। তো হচ্ছে আমি ভাবলাম যেহেতু আমার এক্সাম শেষ, আমি একটা ফ্রি টাইম পেয়েছি, আরও হচ্ছে আমার আইএলটিএস দেওয়ার টার্গেট আছে, আমার হায়ার স্টাডির জন্য হচ্ছে বিদেশে যাওয়ার প্ল্যান আছে। সো এই কারণে হচ্ছে দেন আমি হচ্ছে ডিসাইড করি আমি ইংলিশ থেরাপিতে হচ্ছে অ্যাডমিশন নিব। তো ফার্স্ট টাইম আমি কনফিউজ ছিলাম যে হচ্ছে এখানে এনভায়রনমেন্ট বা হচ্ছে থাকা খাওয়া কীরকম হবে, আমি অনেকটা ভয় ছিলাম। বাট আর কি যখন আমি আসলাম তখন আমি দেখলাম যে হচ্ছে ইংলিশ থেরাপি হচ্ছে এমন একটা প্লেস যেখানে ওরা হচ্ছে ইংলিশ শেখার জন্য একটা গুড এনভায়রনমেন্ট তৈরি করে। আপনি এখানে অটোমেটিক্যালি ইংলিশ শিখতে বাধ্য, কারণ হচ্ছে আপনার মুখ দিয়ে তখন আর বাংলা আসবে না, আপনার মুখ দিয়ে ইংলিশ চলে আসবে। যেমন হচ্ছে আমি এখানে আসছি হচ্ছে একদিন হয়েছে, বাট হচ্ছে স্টিল now হচ্ছে আমি যখন হচ্ছে আমার হোস্টেল থেকে বের হই, আমি যখন দোকানে যাই দেন আমি দোকানদারকে ইংলিশ বলি, কিন্তু আগে কিন্তু এটা অটোমেটিক হয়ে গেছে আমার জাস্ট একদিনে। আমি জাস্ট ভাবতেছি যে নেক্সট 3 মান্থ যদি আমি এখানে থাকি তাহলে আমার কি পরিমাণ ইমপ্রুভ হইতে পারে আর কি, এটাই আর কি। সো আপনারা চাইলে এখানে ভিজিট করে আসতে পারেন and it's better for you for learning English.
আসসালামু আলাইকুম, আমার নাম শরীফুল ইসলাম সিয়াম, আমি এসেছি মিরপুর ১ থেকে। আমি পড়াশোনা করতেছি অনার্স সেকেন্ড ইয়ারে। তো আমার ইংলিশ থেরাপি বেছে নেওয়ার কারণ হলো গিয়ে I love English Therapy because of their provide easy tricks for learn English, and I love it cause তাদের যে ট্রিক্স অ্যান্ড তাদের যে পড়াশোনার যে মেথড, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। যে কারো ব্রেনে এই পড়াশোনা অ্যাবজর্ব হতে অনেক ইজি। যে কেউ পড়াশোনা পারে না বা নর্মালি ইংলিশের ইও পারে না, সো সেও যদি এখানে আসে সেও ফ্লুয়েন্টলি ইংলিশ বলে যেতে পারবে। I can believe, cause এখানে এমন একটা পরিবেশ, যদি আপনি হলে থেকে পড়তে চান তাহলে আপনার জন্য best, hall is best, cause আমি হলে থাকি। আপনি যদি হলে থাকেন, হলে থাকলে আপনার বাংলা বলাই যাবে না, তাহলে আপনার ফাইন হবে। আর এখানে আপনার মতোই সবাই ভাই brothers from different different places, Bangla বলাই যাবে না, ভুল বলবেন তো আপনি মাইন্ডে চুপচাপ থাকবেন। যখন দেখবেন যে আপনার বাংলা আসতেছে, ইংলিশ আসতেছে না, বা ইংলিশে আপনি এইটা পারেন না, তখন আপনি কি করবেন? কিছুক্ষণ চুপ থাকবেন।